তো দেখো এখন আমাদের শামুক খোঁজা হয়ে গেছে। আহ সেই মজা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর তোমাদের সাথে আমি একটা বড় ব্লগ শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ আমার পেছনে এখন ভেরি, মানে আমি এখন ভেরিতে চলে এসেছি। আর আজকে তোমাদের সঙ্গে আমি ভেরির সব ভিডিও শেয়ার করবো। মেইনলি তোমরা আমাদের প্রতিদিন মাছ ধরা, তারপরে কলা পেঁপে এইসবই করতে দেখো। তো আজকে আমরা কিছু ইউনিক করবো। মানে এই যে দেখো আমার হাতে রয়েছে ঝিনুক। তো আমাদের এই ভেরিতে প্রচুর ঝিনুক আছে, প্রচুর, ঠিক আছে? তো আমরা আজকে জ্যান্ত ঝিনুক তুলবো, এর ভিতরে নাকি মুক্ত থাকে, তো আজকে আমরা সেটাই দেখবো, ঠিক আছে? তাহলে চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তার মধ্যে মাঠে যা রোদের তাপ, তোমাদের কি বলবো, মানে মাঠে কয়েক মিনিটও থাকা যায় না, এতটা রোদের তাপ। তো এই যে এখন আমি জলে নামছি, ঠিক আছে? তো এখন আমরা ঝিনুক খুঁজবো জলে নেমে। তো দেখি কটা ঝিনুক পাই। আর ভেরি বেশি ডিপ না, যার জন্য কোনো অসুবিধা নেই। তার মধ্যে আমি সাঁতারও পারি। ভেরি কতটা মানে ছোট হয় দেখো, গলাও ডুবছে না, আস্তে আস্তে ডুবে যাচ্ছে। তো বন্ধুরা মনে হয় আমি একটা শামুক পেয়েছি, মানে পায়ের তলায় মানে খোঁচা লেগেছে। তো চলো এবারে দেখি। এই দেখো দুটো পেয়েছি, দুখানা শামুক পেয়েছি, আরো মনে হয় আছে পায়ের তলায়, আর নেই। তো এই যে এখন শামুকগুলো, তো এগুলো তো এখন কুড়ি ইঞ্চি পাড়ে গিয়ে তারপর একটা কাঁচি দিয়ে ভালো করে কেটে দেখবো যে এর মধ্যে কি থাকে, তারপর তোমাদেরকে দেখাবো। তো দেখো রনি এখন শামুক খুঁজে দেখবে, ডুব দে। আরে কোথা থেকে উঠেছে পেয়েছিস? আরে বাপরে, দেখো কতগুলো পেয়েছে, দেখা একটু।
এই তো
কতগুলো, তিন চারটে পেয়েছে। আমার পায়ের তলায় একটা রয়েছে। তো বন্ধুরা ভেরিতে এসে তো মারাত্মক মজা হচ্ছে, মানে আমরা এখন জলের মধ্যে শামুক খুঁজছি, বুক অব্দি জল, একদম মারাত্মক মজা লাগছে। আসলে না নামলে তোমরা বুঝতে পারবে না। আর রনি এখানে নেই, রনি এখন জলের নিচে শামুক খুঁজছে। শামুক না সরি ঝিনুক, বারবার শামুক বলে ফেলি। তো দেখো অলরেডি আমরা এতগুলো খুঁজে ফেলেছি। আহ সেই মজা। আসলে ভেরির অত গভীরতা নেই, এই জন্যই মজা লাগছে। ভেরিতে তো এত দূর দাঁড়িয়ে থাকা যায় একদম, কিন্তু মজা বেশ ভালোই লাগছে, কারণ আজকে ওয়েদারটা অনেক সুন্দর, তো তার জন্য এরকম। আর পায়ের মধ্যে মাছ বারবার ঠোকর দিচ্ছে। তো দেখো এখন আমাদের শামুক খোঁজা হয়ে গেছে, এইটুকু যথেষ্ট। দেখো আমরা কতগুলো শামুক মানে খুঁজে ফেলেছি, প্রায় আট দশটা। তো এগুলোই আমরা এখন কেটে দেখবো। তো চলো এবারে দেখি কি হয় এর ভিতর থেকে। তো এই যে সেই শামুক, মানে সরি আবার শামুক বলছি, মানে এই যে সেই ঝিনুক, তো এখন আমরা কেটে দেখবো। এই যে আমাদের কাছে বড় একটা কাঁচি আছে ভেরিতে, তো এটা দিয়ে এখন খুলবো। আগে একবার আমি খুলেছিলাম, খুলে গেছে, হ্যাঁ অলরেডি খুলে গেছে। তো দেখো এটাকে একটুখানি চাপ দিলেই না খুলে যায়, এটাকে জাস্ট একটু চাপ দিতে লাগে তাহলেই খুলে যাবে একা একাই। কিন্তু এটা ধারালো, একটু সাবধানে করবে তোমরা যাতে হাত না কেটে যায়, কারণ এটা খুবই মানে ধারালো এর ধারগুলো না। তো দেখো এটা আমি এখন কেটে ফেলেছি। আর এই দেখো, দেখো এর ভিতরে কি আছে, জাস্ট মাংস আছে, ঠিক আছে? জাস্ট একটা মাংস আছে যে লেয়ারের মতন। এই মাংসটাই মনে হয় যারা খায় এটা খায়, কিন্তু এখানে সেরকম কিছুই নেই। তাও একবার দেখি, এই যে এই জায়গাটাতেই থাকে, মেনলি এখানেই থাকে, জায়গাটাতে কিচ্ছুই নেই। আর একটা চলো কেটে দেখি, একটা নাই থাকতে পারে, আর একটা দেখা যাক কি থাকে। দুটো শামুক কেটেছি, কিন্তু দুটোর মধ্যে একটাতেও আমরা কিছুই পাইনি। তার মানে এর মধ্যে কিছুই থাকে না, হয়তো এটা চাষ করতে হয়। মানে একটা দাদার ভিডিওতে দেখেছি সে মানে চাষ করে এটা আর কি। তাও ভাবলাম ভেরিতে যেহেতু ঝিনুক আছে তোমাদের দেখাই একবার, কিন্তু এটাতেও নেই কিছু, এটাতেও নেই কিছু। দেখো শুধু মাংস ছাড়া কিছুই নেই, এতেও কিছু নেই, এতেও কিছু নেই। তো সবকিছু হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।